Good morning everyone, welcome to my new vlog. তো সকালটা শুরু হয় একটা স্বপ্ন নিয়ে, গভর্নমেন্ট জবের জন্য নিজের সেরাটা দেওয়ার চেষ্টা। আর এই ভ্লগটাতে দেখাবো আমার রিয়েল মর্নিং স্টাডি রুটিন, কীভাবে আমি পড়াশোনা শুরু করি, নিজেকে মোটিভেটেড রাখি আর একদিন BCS ক্যাডার হওয়ার স্বপ্নটাকে জীবিত রাখি। So if you are also preparing for B C S or any government exam, and this video will inspire you to stay consistent and motivated in every morning. তো আমি ফ্রেশ অ্যান্ড আপ হয়ে তারপর ব্রাশ ট্রাশ করে তারপর আমার টেবিল গেলাম। আমার টেবিলটা খুবই অগোছালো লাগছিল এবং খুবই খাপছাড়া ভিডিওটাতে, তো এর জন্য আমি টেবিলটাকে একটু মেকওভার দিব। তো এখন অলরেডি ছয়টা পঞ্চাশ বাজে সকাল। তো অনেকে ভাবতে পারে সকালবেলা তো রোদ কেন, কজ আমার টেবিলটা পূর্ব দিকে এবং সবাই জানে যে পূর্ব দিকে সূর্য ওঠে এবং এর জন্য এই সকালের মিষ্টি রোদটা আমার টেবিলে আসে। মাঝে মাঝে এটা খুবই বিরক্ত লাগে, রোদ লাগে, যার জন্য আমি এটা পর্দাতে ঢেকে রাখি। তো আমার টেবিলটাকে নতুন একটা লুক দেওয়ার জন্য আমি একটা টেবিল ক্লথ আর কি ইউজ করেছি, এটা আড়ংয়ের টেবিল ক্লথ। তো এটাকে আমি মানে পার্টিশন করে জাস্ট আমার টেবিলের মাপে, আমার টেবিলটা খুবই বড়, হচ্ছে ওয়াইড খুব ছোট তো আর লেন্থে খুব বড়, তো তার জন্য হচ্ছে এটার মাপে ওইরকম টেবিল ক্লথ পাচ্ছিলাম না, তো এইটাই আর কি ইউজ করলাম। তো I think it will give my table a new look. তো এখন আমি পড়া শুরু করব। আমি এখন সকালবেলা সিনোনিম, অ্যান্টোনিম, তারপর স্পেলিং এগুলো পড়বো। তো প্রথমে আমি ভাবছিলাম যে আমি হয়তো ভোক্যাব পড়বো, তারপরে আমি ভাবলাম না, স্পেলিংয়ে আমার অনেক প্রবলেম হয়, তো আমি মাস্টার বই থেকে আমি স্পেলিংটা শেষ করব এক পেজ অন্তত। আজকে আজকে থেকে স্টার্ট করলাম আর কি স্পেলিংটা। এর আগে আমি সবসময় ভোক্যাব পড়ি, সিনোনিম অ্যান্টোনিম এগুলো। তো আজকে মাস্টার বই থেকে আমি এক পেজ স্পেলিং খাতায় লিখে লিখে প্র্যাকটিস করব এবং এটা হচ্ছে যেন আমার মাথায় গেঁথে থাকে আর স্পেলিংয়ে আসলে যেন আমার ভুল না হয়। এরকম মাস্টার বই থেকে অ্যাটলিস্ট যে যেটাই আসবে সেটাই যেন আমার স্পেলিংটা হয়। আর রিসেন্টলি এতগুলো সার্কুলার, PRIMARY, ব্যাংক, একটার পর একটা সার্কুলার আসতেই আছে, তো কোনটা রেখে কোনটা পড়বো, সবগুলোতেই কিন্তু স্পেলিং, ভোক্যাব এগুলো থাকেই। তো যার কারণে ইংলিশ, ম্যাথ আর বাংলা এই তিনটার কোনো কিছুই বাদ দেওয়া যাবে না। তো এই যে আমি লিখে লিখে প্র্যাকটিস করছিলাম। একজন কমেন্ট করেছিল আমার ভিডিওতে যে আপু পঞ্চাশতম BCS এর সার্কুলার কবে আসবে এবং পরীক্ষা নাকি জানুয়ারিতে হবে, এরকম কিছু একটা। এরকম আমিও শুনেছি। এখন পিএসসি এত ফাস্ট ফাস্ট সব এক্সামগুলো নিচ্ছে যে কোনো কিছু আর কি সিওরিটি দেওয়া যাচ্ছে না, হইতেও পারে জানুয়ারিতে। তো হয়তো মাত্র দুই তিন মাস সময় দিবে, তারপর প্রিলি নিয়ে নিবে, তারপর আর দুই মাস পরে রিটেন, এরকম খুবই সময় কমিয়ে আনছে প্রিপারেশন নেওয়ার জন্য। তার কারণে আগে থেকেই প্রিলি রিটেন সব প্রিপারেশন নিয়ে আগাইতে হবে। আর যারা আগেই আগে থেকেই প্রো তারা তো আছি, আর আমাদের মতো ফ্রেশার যারা তাদের অনেক বেশি হ্যাসেল। এটা আমাদের জন্য আসলে খুবই কষ্টকর যে এত অল্প সময়ের মধ্যে এতগুলো প্রিপারেশন নেওয়া।
So tough. Prelim pass করাই তো টাফ, তারপরে আবার রিটেন, রিটেন তো মেইন নাম্বার ক্যারি করে ক্যাডার হওয়ার জন্য। যাই হোক, আমার ভোক্যাব প্র্যাকটিস করা অলমোস্ট শেষ। এখন আমি আমার বাসাটা গোছাচ্ছিলাম, খুবই অগোছালো অবস্থা। সোফার উপর যে কভারটা দিয়ে রাখি, এটা সবসময় রাত্রে মুভি টুভি দেখে, সিরিয়াল, তারপর ড্রামা দেখে উল্টাপাল্টা হয়ে যায়। পরে এটাকে গুছাইলাম, তারপরে আমি ব্রেকফাস্ট করলাম। এইভাবেই আমার সকালটা আর কি অলমোস্ট এগারোটা বারোটা বেজে যায়। তারপর আমি ম্যাথ করলাম দুই ঘন্টা। ম্যাথের আমি আজকে পড়ছিলাম হচ্ছে সময়, দূরত্ব, গতিবেগের এই চ্যাপ্টারটা। এর আগে এর আগে ট্রেন ট্রেনের যে অঙ্কগুলো ছিল ওইগুলো করছিলাম। তো এই তো ছিল আমার সকালবেলার vlog. I hope you all are enjoying it and love it. Thank you so much for watching my vlog. Allah Hafiz.